রাত পোহালেই রথ, মানে জগন্নাথ পুজো। আর আমি খুব খুশি ফিল করি যখন এই দিনটা আসে। কিন্তু এবারে রথের দুদিন আগে আমার মাথায় এসে পড়ে একটা অনেক বড় দায়িত্ব, গুরু দায়িত্ব। যেই দায়িত্বটা নিতে আমি তো প্রথমে খুব ভয়ই পাচ্ছিলাম, কারণ কোনো ঠাকুর দেবতার মূর্তি তুমি রং করতে নিয়ে বসা মানে তোমার মধ্যে অনেক দায়িত্ব এসে পড়ে। তোমায় পরিষ্কার জামা কাপড় পরে বসতে হবে, তোমাকে শুদ্ধ বস্ত্রে বসতে হবে, শুদ্ধ হস্তে থাকতে হবে। সেটা সবসময় পসিবল হয় না, তাও আমি অনেক চেষ্টা করে করেছিলাম। প্রথমেই দেখো, এটা ছিল হচ্ছে নিম কাঠের জগন্নাথ দেব, 20 বছর পুরনো একটা পাশের বাড়ির কাকুর বাড়ির মূর্তি ছিল। যেহেতু এত বছর পুরনো দেবমূর্তি ছিল, তাই মোটামুটি ভালোই ময়লা হয়ে গেছিলো। তাই আমি প্রথমে একটা ভালো পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুছে পুরো মূর্তিটাকে সাদা রং করে ফেলি। আর বাকি রং করা ভিডিওটা আমি তোমাদেরকে কালকে দেবো। আর তোমরা জানিও তোমাদের কেমন লাগলো, আর তোমরা কি নেক্সট পার্টটার জন্য আগ্রহী নাকি।
जगज्जालपालं खचत्कण्ठमालं शरच्चन्द्रबालं महादैत्यकालं नभो नीलकायं दुरावारमाय।